আজিস শর্মিলা তোর কবে কাটছে বেটা ভিডিও এডিট করে ভাইরাল হইতে চাও হ্যাঁ একটা ভালো মেয়ের একটা শিক্ষিত মেয়ের একটা সরল মেয়ের তুই শালি বানাই যে এআই দিয়া ভিডিও এডিট করে কি কন্ট্রোভার্সি ছড়াই দেশ তুই কি ভাইরাল হইতে চাস এই বেটা ভাইরাল হওয়ার জন্য অনেক মাধ্যম আছে একটা মেয়ের জীবন নষ্ট করে লাভ আছে ছবি এডিট কইরা মানুষকে দেখা যে শর্মিলা আমার শর্মিলা আমার দশ বছর আগের প্রেমিকা শর্মিলার সাথে আমি কক্সবাজার গিয়েছিলাম শর্মিলার সাথে আমি এখানে গেছিলাম সেখানে গেছিলাম আচ্ছা এই যে ভিডিওটা দেখছি বা ছবি এই যে তোমাকে কিনে যে কন্ট্রোভার্সি হচ্ছে না ওনার আমি কখনো চিনতামই না এই লোক হচ্ছে আমাকে আজ থেকে পাঁচ মাস আগে এই লোকের বউ আর এই লোক মিলে কল দেয় আমি আমার বোনের এটা হইছে অন্যায় হইছে আমি এটা শুনাইছি বয়সটা তো যেটা হইছে অন্যায় হইছে আর তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করো টেনশন করো না মানে এরকম করে আমাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করছে করার পর আমি তিন দিন তাদের সাথে কথা বলছি আর কথা বলি নাই এই তিন দিনের কথা রেকর্ড করে রাখছে তারা রেকর্ড করে রাখা করে এই যে দেখেন যারা যারা বিশ্বাস করতেছেন না শর্মিলা আমার শালি এই যে দেখেন শর্মিলার অনেক বুঝাইছি তুমি সোশ্যাল মিডিয়াতে আইসো না পরে বুঝাইছো আমি মানে নাই দেখে এখন আমাকে অস্বীকার করতেছে ও আমার শালি না দেন মানে মিথ্যা অপপ্রচার ছড়াইতেছে আচ্ছা আরেকটা আমি পোস্ট দেখছি এই লোকে লেখছে তুমি নাকি এই লোকের দুই লক্ষ টাকা মেরে দিছো দুই লক্ষ টাকা মারার পরেই নাকি সেই লোক কথা বলছো তোমার কাছে নাকি অনেকবার টাকা চাইছে যে তুমি আমার টাকা ফেরত দাও টাকা ফেরত দাও টাকা দাও না বলে নাকি এখন তো আমি বলবো যে এই লোক আমার থেকে 5 লাখ টাকা খাইয়া পরে ওই লোক আমার লাগা দালালি করছিল উনি তো আমার এ নিয়ে অনেক দিন কথা বলছে যে আমার শালি নিয়ে তুই এটা বলস কেন ওইটা বলস কেন শর্মিলা আমার শালি লাগে শর্মিলা অনেক ভালো তাহলে আমি তো বলবো যে এই লোক যে আমার নিয়ে দালালি করছিল হ্যাঁ ওটা তো দালালি বলে এক প্রকার আমার নিয়ে মানে আমার সাপোর্ট করেই তো সোশ্যাল মিডিয়াতে পরিচিতি পাইছে শর্মিলার দুলাভাই এখন তো আমার বিপক্ষে কথা বলতেছে ওনারা যে বৌসি আপনি আমাকে নিয়ে আর কথা বললেন না তো ওনাকে যে বলছি আপনি আমাকে নিয়ে কথা বলেন এর জন্য হচ্ছে উনি এখন আমাকে নিয়ে আরও বেশি ট্রোল শুরু করছে যে আমাকে নিয়ে যদি খারাপ কথা বলে মানুষ ওনার ভিডিও দেখবে ভিডিও দেখলে হচ্ছে ভিউজ হবে উনি ডলার ইনকাম করতে পারবে এর উদ্দেশ্য কি তোমাকে খারাপ করার উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে এখন তো আমি বলবো যে এটা হয়তো বা আমার প্রাক্তনের ষড়যন্ত্র ওনার মিলা ট্র্যাপিং করে আমার ট্র্যাপে ফালাইছে তিন দিন আমার সাথে কথা বলছে ওদের প্ল্যান ছিল যে আমার সাথে তিন দিন কথা বলে আমার সাপোর্ট করবে এক মাস এক মাস সাপোর্ট করার পরে পাবলিক যখন বুঝবে এটা মনে হয় শর্মিলার দুলাভাই আমি শর্মিলার দুলাভাই পরিচয় দিয়া

যেটা সত্য আমার মনে হয় যে কোনো লেনদেন আছে টাকা পয়সার কোনো লেনদেন আছে আসলেই তুমি কি সেই লোকের কাছ থেকে দুই লক্ষ টাকা আমি বলবো ওই লোক আমার থেকে পাঁচ লাখ টাকা খাইছে ভাই কারটা বিশ্বাস করব এখন আমি বলবো ওনারে তো আমি চিন্তামি না আর আমি দুই লাখ টাকা কিভাবে নিছি আমি বলবো সে আমার থেকে এসে পাঁচ লাখ টাকা নিয়ে গেছে তো যাই হোক আজিসের উদ্দেশ্যে বলছি আজিজ ভাই আপনি যে কাজগুলো করতেছেন যদি আপনাদের সাথে কোনো দেনা পাওনা থাকে অবশ্যই এটা বসে আপনি এটা তার সাথে আমার কোনো দেনা পাওনা নাই সে আমার দ্বারা সোশ্যাল মিডিয়াতে মানে আমি তো একটা পরিচিতি পাইছি একজনের মাধ্যমে যে কিনা আমাকে বিয়ে করে পরিচিতিতে আনছে হ্যাঁ আর ওই লোক হচ্ছে পরিচিতি পাইতে চাইতেছে আমার মানে শালি পরিচয় দিয়ে পাবলিক যখন বুঝবে যে এটা শর্মিলার দুলা ভাই শর্মিলার দুলা ভাই কী বলতেছে শর্মিলার দুলা ভাই মানে একটা লোক যদি বলে আমি শর্মিলার দুলা ভাই শর্মিলা আজকে এখানে গিয়ে এটা করছে অন্যায় করছে ওইটা করছে তখন পাবলিক এটাই বিশ্বাস করবে তাই না এখন আমি দের উদ্দেশ্যে বলতেছি যে এই লোক আমার কোনো জনমেরই দুলাবাই লাগে না উনি আমার সাথে তিন দিন কথা বলছিল মানে আমি একটা ট্রমার মধ্যে ছিলাম তখন উনি আর ওনার বউ আমার সাথে কথা বলছে আমি একটা বয়েস দিয়ে দিছি ওনার বউয়ের এটা শুনবেন উনি ওনার বউ মিলে আমার শান্ত সান্ত্বনা দিচ্ছে তোমার সাথে যেটা হয়েছে অন্যায় হয়েছে এটা ঠিক করা হয় নাই তোমার সাথে আল্লাহ বিচার করবে বোন তোমার পাশে আছে তোমাকে সবসময় সাপোর্ট করবো এরকম কিছু